সংখ্যার পার্থক্য দেয়া থাকলে অঙ্কদ্বয়ের পার্থক্য কীভাবে শর্টকাটে নির্ণয় করতে হয় সেটাই আমরা দেখব। প্রশ্ন একে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায় এই কথাটার মানে হলো পূর্বের সংখ্যা আর পরিবর্তিত সংখ্যার পার্থক্য 63, অর্থাৎ সংখ্যাদ্বয়ের পার্থক্য দেওয়া আছে, অঙ্কদ্বয়ের পার্থক্য চাইছে। তো সংখ্যার পার্থক্য দিয়ে অঙ্কর পার্থক্য চাইলে আমরা জাস্ট সংখ্যাদ্বয়ের যে পার্থক্য দেওয়া থাকবে তাকে 9 দ্বারা ভাগ করলে উত্তরটা পেয়ে যাব। তাহলে এখানে সংখ্যার পার্থক্য দেওয়া আছে 63, ভাগ করবো 9 দ্বারা, কত হবে 7। অ্যান্সার হবে গ নম্বর অপশন। প্রশ্ন দিয়ে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তাদের পার্থক্য 36 হলে অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তাহলে সংখ্যার পার্থক্য 36 দেওয়া আছে, 9 দ্বারা ভাগ করতে হবে, কত হবে 4। অ্যান্সার হবে খ নম্বর অপশন 4। প্রশ্ন তিনে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 54 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তো এই প্রশ্নটির উত্তর কত হবে তা আপনারা এই পদ্ধতিতে বের করে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ঈদের পরেই সম্পূর্ণ নতুন একটি অনলাইন ব্যাচ শুরু হবে। যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন বা 19তম নিবন্ধন দিবেন অথবা 47 BCS দিবেন তাদের জন্য এই ব্যাচটি। যারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এই ব্যাচটি কার্যকারী হবে। তো আমাদের এই ব্যাচে ভর্তি হলে আমাদের যে লেকচার শিট আছে তার হার্ড কপি কুরিয়ার করে দেওয়া হবে। এই শিটে প্রশ্নগুলো শর্টকাট এবং লিখিত নিয়ম দেওয়া আছে, অর্থাৎ বেসিকও দেওয়া শর্টকাটও দেওয়া। একটা প্রশ্নের বেসিক সমাধান দেওয়া আছে, সাথে আবার শর্টকাটে কীভাবে করবেন তাও দেওয়া আছে। তো এই শিটটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিব। দেখেন এই যে বেসিক সমাধান সাথে শর্টকাট সমাধান। তো এই শিটটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিব। এখানে পূর্ণ একটা বইয়ের মতো, অর্থাৎ সকল চ্যাপ্টার আছে, বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, অসমতা, প্রাইমারি নিবন্ধনের সিলেবাসে যত অধ্যায় আছে সব এখানে আছে। তো শিটটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। কোর্স ফি 1020 টাকা। কোর্সে ভর্তি হওয়ার নিয়মাবলী সকল তথ্য এখানে দেওয়া আছে। যে কোনো বিষয় জানতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।